ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের এই খুলি বৈঠকে আজকে সভাপতিত্ব করছেন এই ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মতিউর রহমান মেম্বার সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আজকে যে জায়গায় আমাদের নেতা জনাব তাজবিরুল ইসলাম সাহেব থাকার কথা, উনি না থাকার কারণে উনি একটু ঢাকায় আছেন, কিন্তু আজকে এখানে এসছেন ওনারই সহধর্মিণী আজকের এই খুলি বৈঠকের সম্মানিত প্রধান অতিথি যারা ডাক্তার, উনি বাংলাদেশের একজন বিখ্যাত হার্টের ডাক্তার, ডাক্তার রেয়ান আনিস এখানে উপস্থিত রয়েছেন। মহিলা দলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, এই ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিয় এই ধরনীবাড়ি ইউনিয়নের মা বোনরা এবং আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি আপনারা অনেক কষ্ট করে এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আবার অনেকে ছোট ছোট বাচ্চাও নিয়ে এসছেন, বাচ্চারাও কষ্ট পাচ্ছে, শীতও আছে, আবার এখান থেকে ফিরে গিয়ে রান্নাও করতে হবে। সবকিছু চিন্তা করে তারপর আপনারা এই যে আমাদের দলের জন্য যে স্যাক্রিফাইস করছেন, আমাদের দলের কথা শোনার জন্য এসছেন এবং আজকে যিনি প্রধান অতিথি আমাদের নেতার সহধর্মিণী, তার কথা শোনার জন্য এসছেন, সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে একটা কথা বলতে চাই যে দেখেন, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াও কিন্তু আপনাদের মতো এইরকম ঘর সংসার করেছেন, উনিও কিন্তু একজন ঘরণী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এদেশের সেনাপ্রধান ছিলেন, এদেশের রাষ্ট্রপতি ছিলেন, এদেশের মানুষের জন্য অনেকগুলো পরিকল্পনা করেছিলেন। কিন্তু যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো, তখন মনে হলো যে বাংলাদেশে আর উন্নয়ন হবে না, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলও বাংলাদেশে থাকবে না। ঠিক সেই মুহূর্তে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ঘর থেকে বের হয়ে এসে জিয়াউর রহমানের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়ন করার জন্য উনি বিএনপির দায়িত্ব নিলেন এবং উনি বিএনপির দায়িত্ব নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম করেছেন এবং জিয়াউর রহমানের কাজগুলো বাস্তবায়ন করার জন্য উনি 1991 সালে নির্বাচন করে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন বেগম খালেদা জিয়া। এবং উনি প্রধানমন্ত্রী হয়ে মহিলাদের জন্য কি করেছেন? উনি মহিলাদের জন্য, মহিলাদেরকে শিক্ষার জন্য মহিলাদের ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট ক্লাস পর্যন্ত মহিলাদের কোনো বেতন লাগবে না, কোনো স্কুলে কোনো কলেজে মহিলাদের কোনো বেতন লাগবে না, এই আইন চালু করেছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া কি করেছিলেন যে আমাদের অঞ্চলে শিক্ষার হার খুবই কম, এই জন্য এই দরিদ্র অঞ্চলগুলোতে শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলেন। উনি কি দিয়েছিলেন যে একটা বাচ্চা যদি স্কুলে যায়, তার মা, তার পরিবার গম পাবে অথবা চাল পাবে। কিন্তু পরবর্তীতে এটা টাকায় পরিণত করা হয়েছে। এখন এখানে আমাদের মা বোনরা আছেন, বেগম খালেদা জিয়া যে কথা বলেছিলেন যে স্কুলে বাচ্চাকে পাঠালে টাকা পাওয়া যায়, এখন টাকা পান না আপনারা? বাচ্চা স্কুলে গেলে টাকা দেয় না, উপবৃত্তি দেয় না? এটা বেগম খালেদা জিয়া করে গেছেন। বেগম খালেদা জিয়া বিধবা বোনদের জন্য, বিধবা মায়েদের জন্য উনি ভাতা চালু করে দিয়ে গেছেন, উনি বয়স্কদের জন্য ভাতা চালু করে দিয়ে গেছেন। আর এই মেয়েদের জন্য কতগুলো আইন করে দিয়ে গেছেন, যখন তখন মেয়েদেরকে আর মারতে পারে? পারে? পারে না। আইন তৈরি করে দিয়েছেন বেগম খালেদা জিয়া। যখন তখন তালাক দিয়ে আরেকটা বিয়ে করতে পারে পুরুষরা? এখন পারে না। এটা করেছেন আপনাদের জন্য, এই আইনগুলো করে দিয়েছেন বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়া আপনাদের চাকরির জন্য, মেয়েদের চাকরির জন্য একটা কোটাও করে দিয়েছেন যে মেয়েরা এই কোটা সিস্টেমে চাকরি করবে। মেয়েদেরকে এগিয়ে নিতে হবে, মেয়েদের নিরাপত্তা দিতে হবে। আর কোনো মেয়ে যদি তার নিজের ইনকাম করতে পারে, নিজের পায়ে যদি দাঁড়াতে পারে, তাহলে সেই পরিবারে মেয়েরা নিরাপদ থাকবে। এগুলো ভেবেই বেগম খালেদা জিয়া আপনাদের জন্য অনেকগুলো কাজ করেছেন। তা আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। যে নেত্রী বাংলাদেশের মানুষের জন্য, যিনি সারাটি জীবন রাজনীতি করলেন, সকল সুখ ত্যাগ করে, যিনি স্বামীকে হারিয়েছেন, তার সন্তানকে হারিয়েছেন, বাড়ি কেড়ে নেওয়া হয়েছে, এবং আজকে একটি সন্তান, মা এত অসুস্থ, সন্তান দেশে আসতে পারছে না। আপনাদের মতো একজন মানুষ বেগম খালেদা জিয়া, আপনাদের মতো একজন নারী দীর্ঘদিন আমাদের দেশের জন্য কাজ করতে গিয়ে আজকে তাকে মিথ্যা মামলা দিয়ে জেলও দেওয়া হয়েছিল। আজকে সে নির্যাতিত একজন মানুষ এবং বাংলাদেশে নয়, আন্তর্জাতিকভাবে সবচাইতে যাকে নির্যাতন করা হয়েছে, যার উপর জুলুম করা হয়েছে, যার উপর অন্যায় অবিচার করা হয়েছে, সেই নেত্রী হচ্ছে বেগম খালেদা জিয়া। উনি অত্যন্ত অসুস্থ, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আমাদের এই দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আমাদের ভাইদের কাছে দোয়া চেয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন, আবার যেন এই দেশের দায়িত্ব উনি নিতে পারেন, উনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন, সেই জন্য সকলে দোয়া করবেন। আর বেগম খালেদা জিয়ার খুব আস্থাভাজন, বেগম খালেদা জিয়া যাকে বিশ্বাস করেন, একসময় জিয়াউর রহমান বিশ্বাস করেছিলেন যে কাশেম পরিবার থেকে জনাব বাহিদুল ইসলাম সাহেব বয়সে অনেক কনিষ্ঠ হলেও জিয়াউর রহমান তাকে ডেকে নিয়ে মন্ত্রী বানিয়েছিলেন।
কারণ এই পরিবারের সন্তান, এই কাশেম পরিবারের সন্তান জনাব মাইদুল ইসলাম মুকুল মন্ত্রী, যে এই মানুষটি কোনোদিন অসৎ হইতে পারে না। ঠিক এই পরিবারের আরেকটি সন্তান জনাব তাজমিরুল ইসলাম, যার পিতা সেই পূর্ব পাকিস্তান পার্লামেন্টের একজন ডেপুটি স্পিকার ছিলেন। এরকম আমাদের অঞ্চলে এই দরিদ্র এলাকা থেকে এরকম একজন মানুষ ডেপুটি স্পিকার ছিলেন। আর তার ছেলে সুযোগ্য সন্তান জনাব মাইদুল ইসলাম সাহেব মন্ত্রী ছিলেন। এবং আজকে আমাদের কাছে সুযোগ এসেছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে আমি যদি সুস্থ থাকে আবার আমি আপনাদের নেতৃত্ব দেব, আর যদি আমি মরে যাই আমি এই ধানের শীষ রেখে গেলাম, আমি যাদের হাতে ধানের শীষ দিয়ে গেলাম আপনারা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। এই এলাকায় বেগম খালেদা জিয়ার এবং বিএনপির এবং তারেক রহমানের বিশ্বস্ত আস্থাভাজন ব্যক্তি হচ্ছে আমাদের নেতা জনাব তাজমিরুল ইসলাম, যাকে ধানের শীষ দিয়েছেন বেগম খালেদা জিয়া। আমার এখানে মা বোনরা আছেন, ধানের শীষে ভোট দিবেন না? এই বেগম খালেদা জিয়ার জন্য ধানের শীষে ভোট দিবেন না? আপনাদের জন্য খালেদা জিয়া যা করেছে তা ভুলবার মতো না। আজকে আমাদের নেতার কথা বলি, এখানে যাকে দেখছেন আমাদের নেতার সহধর্মিণী, যদি উনি একজন প্রতিষ্ঠিত মানুষ, একজন নারী হয়েও উনি আমি মনে করি যে বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত চিকিৎসক। বাংলাদেশে হার্টের যারা চিকিৎসা করেন এরকম ডাক্তার যারা আছেন তার মধ্যে উনি একজন বিখ্যাত ডাক্তার বাংলাদেশের, এবং শুধু উনি দেশেই না দেশের বাইরেও চিকিৎসা দিয়ে থাকেন। আর ওনার পরিবারে ওনার বাবা আর্মির মেজর জেনারেল ছিলেন, মা ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন এবং আর্মি ডিপার্টমেন্টে ওনারা বড় চিকিৎসক ছিলেন। আমি মনে করি যে তার নিজের আলো এসে আলোকিত, আজকে তার পরিচয় নিজের থেকেই তার পরিচয় রয়েছে। বাংলাদেশে ওনার বাবা একজন প্রতিষ্ঠিত মানুষ ছিলেন। আজকে যিনি যার সহধর্মিণী উনি এখানে এসেছেন, আমাদের নেতা জনাব তাজমিরুল ইসলাম, ওনার হাজবেন্ড, আমি মনে করি বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বাংলাদেশে একজন উচ্চশিক্ষিত মানুষ। এই বাংলাদেশে কাসেম গ্রুপকে ব্যবসায়ীরা সবাই চেনেন এবং এই কাসেম গ্রুপের এটি আজকের পরিচিতি না, এটা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করে আসছেন। ওনার বাবা করেছেন, ওনার ভাই করেছেন, উনিও ব্যবসা করছেন। এবং আমি মনে করি যে ওনার মতো একজন সৎ মানুষ, ওনার মতো একজন ভালো মানুষ, ওনার মতো একজন দক্ষ মানুষ, ওনার মতো একজন উচ্চ শিক্ষিত মানুষ বিএনপিতে আছে, বিএনপির নেতা হিসেবে আমাদের নেতৃত্ব দিচ্ছে। আমি মনে করি এটা উলিপুর বিএনপির গৌরব যে ওনার মতো মানুষকে আমরা পেয়েছি।
এরকম মানুষ রাজনীতিতে থাকলে সেই এলাকার উন্নয়ন হয়, সেই এলাকার মঙ্গল হয়। আমরা বাড়িতে পরিবারের যেমন অভিভাবক ভালো হলে পরিবারের সবাই ভালো থাকেন, ঠিক তেমনি যদি আমরা ভালো একজন মানুষকে, যোগ্য মানুষকে যদি নেতৃত্ব দিতে পারি, তাহলে আমরা নিরাপদ থাকবো, আমাদের উন্নয়ন হবে। এখানে আজকে আমি বলতে চাই যে এই চক্ষু হসপিটালটা উনি করেছেন জনাব তাজবিরুল ইসলাম, শুধু এখানেই না, এই রংপুর বিভাগে উনি 10টি চক্ষু হসপিটাল করেছেন, যেখানে প্রতি বছরে হাজার হাজার রোগীকে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে যাচ্ছেন চোখের জন্য। এখানে একটা মাতৃমঙ্গল রয়েছে, এটা ওনার শ্বশুর মহোদয় করেছেন। আজকে থেকে আরো 60 বছর আগে উনি চিন্তা করেছেন, উনি কত বড় মাপের নেতা ছিলেন, উনি চিন্তা করেছেন যে মেয়েদের জন্য এরকম একটা মাতৃমঙ্গল এখানে দরকার, সেটি তিনি আজ থেকে 60 বছর আগে এই উলিপুরে প্রতিষ্ঠিত করেছেন। তাহলে যে মানুষটি আমাদের জন্য শীতের সময় আমাদের পাশে দাঁড়িয়ে কম্বল বিতরণ করে, যে মানুষটি বন্যার সময় আমাদের পাশে এসে দাঁড়ান, বন্যার সময় সহযোগিতা করেন, এই মানুষটিকে ভোলা যায় না। আর আজকে যারা অনেকে এখানে এসেছেন নির্বাচন করতে, আমি জানি না আপনারা সেই প্রার্থীদেরকে চোখে দেখেছেন কিনা। আমি তো এখানে এই যে একজন প্রার্থী আছেন জামায়াত ইসলামের, আমি তো তাকে চোখেও দেখি নাই, মানে তার সাথে আমার দেখাও হয় নাই, পরিচয় নাই, আপনারা তো আরো অনেক দূরের কথা। সেই জন্য বলতে চাই যে আজকে আমাদের যাচাই করার দিন এসছে, একটু যাচাই বাছাই করতে হবে। একটা ভোট দিব 5 বছরের জন্য একটা মানুষকে, তাকে যাচাই না করে তাকে বিশ্বাস করে ভোট দেব, সে আমার এলাকার উন্নয়ন করবে, সে আমাদের অভিভাবক হিসেবে কাজ করবে, এটা না জেনে না শুনে আমরা এটা করতে পারি না। সেজন্য বলতে চাই, আমার এখানে বোনরা, আমার মায়েরা এখানে উপস্থিত আছেন, আমরা যখন ছেলে বিয়ে দেই তখন কত কি না খোঁজ করি যে ছেলেটা কেমন, তার ভালো ইনকাম আছে কিনা, তার চাকরি আছে কিনা, আবার তার মা কেমন, তার বাবা কেমন, তার বংশ কেমন, সব কিছু মিলে যখন মনে হয় যে না ছেলেটি ভালো, বংশ ভালো, তখন আমরা কিন্তু সেখানে আত্মীয়তা করি। তা আজকে আমি আপনাদেরকে বলতে চাই, জনাব তাজবিরুল ইসলাম সাহেব আমাদের নেতা কোন বংশের? উনি মরহুম আবুল কাশেম সাহেবের সুযোগ্য সন্তান। উনি আর্থিকভাবে, আমি তো বললাম বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আল্লাহ তাআলা ওনাকে যা দিয়েছেন, ওনার স্ত্রীকে যা দিয়েছেন, ওনাদের পরবর্তী 14 পুরুষ যদি বসে খায় তাদের সম্পদ শেষ হবে না। এমপি হয়ে তাদেরকে গাড়ি কিনতে হবে না, বাড়ি করতে হবে না। ওনারা এ দেশের মানুষের, আমাদের এলাকার মানুষের জন্য কাজ করতে চান, কাজ করেছেন, কাজ করতে চান এবং আগামী দিনেও কাজ করবেন। আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই যে মা বোনরা এখানে আছেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে কি হবে? আমাদের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে নারীদের জন্য একটা করে রেশন কার্ড হবে।
এটা বিএনপি ঘোষণা দিয়েছেন, আমাদের নারী, প্রত্যেকটা পরিবারের নারীদের নামে একটা করে রেশন কার্ড হবে। সেই রেশন কার্ড।